করে কুদ্দা ফালা রাখছে, বালু দুই গাড়ি করে আনে ফালা, আবার এটা সমান করে আবার দুই গাড়ি আইয়ে এইভাবেই করা হয়। আমরা দেখতাছি মানুষ এই যে কৃষি মিশি যা আছে সব বাদ করতেছে, বাজার নিবার পাইতেছে না, গাড়ি দিয়ে বাইতে এটা বসতেছে। এটা হলো মুদারপুর শিমুলতলা, এই জায়গাটার নাম। এই এক গোড়া না আইয়ে দেখে জায়গা না কাজ চলতেছে, যে পানি মারে এই পর্যন্তই কাজ। প্রথম চান্সে মাটি ফালাইছিল, পরে মানুষ ব্যারিকেড দিলে মাটি ফালানি অফ করে পরে আবার বালু আনছে। তারা জিজ্ঞাসা করলে বললে যে আমি 2 বছর হলে কন্ট্রাক্ট আনছি, 2 বছর পরেই করব। অন তারা কথা নির্মাণ করতেছে, এটা তারাই কইতে পারবো, আমরা অন মাপে চাপে দেখছি না এটা। ঠিক মতো বলতে আমরা এলাকার বাসী লোকজন আছে, এই যে অটো মোটো চালা, এরা সব অটো বাজারে রাখে, এরপরে এই বালু দিয়ে গরম পড়ে তখন আটটাও যাওয়ার পারে না, বোঝা তুলে দিয়ে উপরে লাভ, তরকারি মরকারি তো নিবো পরে লাভ, মানুষ আটতে যাওয়ার পারে না, এই বালু দিয়ে ফালছে। শান্তির মধ্যে আছি, যেহেতু বাইরে থেকে আমরা কাজে যেতে পারি না।
বালু ফালানি করতে মাটি ফালা দিয়ে দিছে, এরপরে রাস্তার কাম করে না, 2 মাস উপরে হয়ে গেছে রাস্তা খুঁজছে। এরপরে মনে যে লেয়া মোড় থেকে লইয়া একেবারে বটকা বাজার পর্যন্ত এবার খুঁজতে গেছে, রাস্তার কাম হয়েছে না। কিন্তু মানুষের মধ্যে ডেলিভারি রুগী আছে, নানান ধরনের অবস্থা ইত্যাদি আছে। পরে মানুষের ধান টান কাটতেছে, পরে রাস্তার লাগে ধান টান লইয়া পাইতেছে না।
মুদারপুর লেবা মোড় থেকে মজমপুর নতুন বাজার পর্যন্ত রাস্তা খুঁজে থুয়ে দিছে, কিন্তু রাস্তার কাজ বন্ধ করে। এই যে এক মাস ফালায় দেওয়ার পরে দেয়া, এনে এক গাড়ি বালু, এনে এক গাড়ি বালু ফালায় দেয়া, এভাবে কাজ তারা এলোমেলো করতেছে। মানুষ আমরা ঘর থেকে বাইরে বের পারতেছি না, পুকুরে মাছ মরতেছে রোদের আবহাওয়ার কারণে, ওইদিকে মাছও বিক্রি করা যাইতেছে না, গাড়ি ঢোকানি যাইতেছে না। এখন আমাদের এই রাস্তাটা দ্রুতভাবে সংস্কার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
কার্যক্রম শুরু হয়েছে। শুরু হওয়ার পরে আমাদের যে রাস্তাটা, আমরা কন্ট্রাক্টরে বা যারা কাজ করতেছে তাদেরকে আমরা বলছি যে যাতে এই রুটটা মানে অতি তাড়াতাড়ি করা হয়। করার পরেও তারা ধীরে সুস্থে কাজ করতেছে। আমাদের যাতায়াতের জন্য অনেকভাবে অনেকভাবে অসুবিধা হচ্ছে, যেমন আমরা চলাচল করতে পারতেছি না, আমাদের বাইপাস কোনো রুট নেই, শুধু চলাচলের জন্য একটাই রুট, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এদিকে কাজ করার সময় তারা বালু ফালানোর কথা, বালু না দিয়ে শুধু মাটি ফালছে কিছু দূর। আমরা বাধা দেওয়ার পরে তারা আবার বালু ফালছে। তাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা এই রুটের কাজ অতি তাড়াতাড়ি করেন, অন্তত শিমুলতলা থেকে লেবা মোড় পর্যন্ত এই রুটটা আগে আমাদের জন্য করে দেন, কারণ এই দিকে যাতায়াতের জন্য আমাদের বিকল্প কোনো রাস্তা নাই, যার কারণে এই রুটটা ভয়াবহভাবে আমাদের সমস্যা দাঁড়াইছে। যার কারণে আমরা বারবার বলার পরেও তারা কাজের কোনো অবগতি দেখা যে বড় মৌসুম আসছে, আমাদের যে ধান, আবাদি ধান আছে, যদি এই রুট এই আবাদি ধান কাটার আগে যদি না করা হয়, তাহলে আমাদের যে এই ধানগুলো আছে এগুলো নেওয়ার জন্য মানে গ্রামবাসীরা খুবই একটা সমস্যার মধ্যে পড়ে যাবে। আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি যাতে আপনাদের মাধ্যমে আমাদের এই কাজটা এই ধান কাটার আগে যাতে মোটামুটি একটা পর্যায়ে যাতে হয় এবং কাজগুলো যাতে সঠিক এবং সুষ্ঠুভাবে হয়, দ্রুত গতিতে রাস্তার কাজটা সম্পন্ন হয় এবং সঠিক এবং সলিডভাবে যাতে কাজটা হয়, যাতে কোনো 2 নম্বর বা কোনো অবহেলিত কাজ যাতে না হয়।